ইতিমধ্যেই রাজ্যে ঋতুরাজ বসন্তের আগমন ঘটেছে, আর সেই বসন্তের হাত ধরেই নয়ই মার্চ দু হাজার পঁচিশ রবিবার সৃজনী ড্যান্স একাডেমীর আয়োজনে হাওড়ার পাঁচলার কুলাইয়ে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। রবিবার বিকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুভ সূচনা বসন্ত উৎসবের। তারপরে অনুষ্ঠান মঞ্চে শুরু হয় বসন্ত উৎসব অনুষ্ঠান। এই সৃজনী ড্যান্স একাডেমীর কর্ণধার তথা শিক্ষিকা সঙ্গীতা ধারার পরিচালনায় সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই সৃজনী ড্যান্স একাডেমীর সকল ছাত্রীরা এদিনের এই বসন্ত উৎসবের অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন। সৃজনী ড্যান্স একাডেমীর এবছরের এই বসন্ত উৎসব ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। এদিনের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অভিলাষ ঘোষ। তিনি অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন। উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর আনন্দধারা সেবা দলের অন্যতম সদস্য অমিত কুমার পাঁজা, চন্দন সরকার উপস্থিত ছিলেন শিক্ষক রাকেশ শর্মা, শিক্ষিকা জলি সাহা উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী পাপিয়া দাস, সঙ্গীত শিল্পী পল্লবী মণ্ডল উপস্থিত ছিলেন গৌতম ধারা, মতিলাল ধারা, সৌদীপ ধারা সহ অন্যান্যরা। এই সৃজনী ড্যান্স একাডেমির কর্ণধার তথা শিক্ষিকা সঙ্গীতা ধারার তত্ত্বাবধানে হাতে কলমে ভারতনাট্যম নৃত্য, রবীন্দ্র নৃত্য, লোকনৃত্য, সৃজনশীল নৃত্য অতি যত্ন সহকারে শেখানো হয়। এখানে নিজস্ব একাডেমিতে ছাত্রছাত্রীদের পরীক্ষার সুব্যবস্থা রয়েছে। তাই যদি আপনার সন্তানকে নৃত্য শেখাতে চান, আজই যোগাযোগ করুন সৃজনী ড্যান্স একাডেমির সাথে। ঠিকানা কুলাই, পাঁচলা, হাওড়া। সৃজনী ড্যান্স একাডেমি সম্বন্ধে বিশদে জানতে যোগাযোগ করুন seven nine eight zero one eight seven three three five এই নম্বরে। এদিনের এই বসন্ত উৎসবের অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
আনন্দধারা সেবা দল থেকে এসেছি। আমাদের কাজই হচ্ছে সমাজের সুন্দর সমাজ গঠন করা এবং যুব সমাজকে নিয়ে এগিয়ে চলা। কিন্তু আমাদের কাজ শুধু সমাজ পরিবর্তন করতে গেলে যেগুলো দরকার সেটা হচ্ছে এই ছোট ছোট বোনেরা যারা লুকিয়ে থাকা প্রতিভা, এদেরকে উৎসাহিত করা। তা সেই জন্যই আমরা আজকে এসেছি জিএডিএসি লুকিয়ে বোনকে ডেকে নেবো একবার, সৌদীপকে একবার ডেকে নেবো। আমরা এসেছি, এটা হচ্ছে একটা স্মারক নিয়ে এসেছি, জিএডিএসডি লুকিয়ে থাকা প্রতিভার বই প্রকাশ সম্মান দু হাজার পঁচিশ, সম্মানিত সৃজনী ড্যান্স একাডেমি। এটা আমাদের বারবার মনে হয়েছে, আমরা আজকে এসেছি সেটাই, মানুষের মধ্যে লুকিয়ে আছে অনেক প্রতিভা, কিন্তু সেগুলোর বই প্রকাশ ঘটাতে সকলে পারে না। কিন্তু সৃজনী ড্যান্স একাডেমি ছোট ছোট ভাই বোনদের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার বই প্রকাশ ঘটানোর মাধ্যমে সমাজের কাছে একটি সুন্দর বার্তা দিয়ে চলেছে। তাই গঙ্গাধরপুর আনন্দধারা সেবা দল আজ সৃজনী ড্যান্স একাডেমিকে জিএডিএসডি লুকিয়ে থাকা প্রতিভার বই প্রকাশ সম্মান দু হাজার পঁচিশে সম্মানিত করে নিয়ে নিজেদের গর্বিত মনে করছেন। সৃজনী ড্যান্স একাডেমি এভাবেই ছোট ছোট ভাই বোনদের সুন্দর নৃত্যশিল্পী তৈরি করার মাধ্যমে এগিয়ে চলুক। এটা এই সম্মান আমার ছোট ছোট বোন এবং যারা ভাইরা বোনের কাছে তারা নৃত্য শিখছে, এটা সকলের জন্য। তাই এটা আমি
তো আজকে এবছর আমরা ছ বছর পদার্পণ করলাম, ঠিক আছে? তো আমরা মানে আমি এই প্রয়াস আরও বিগত বহু বছর ধরে চালিয়ে নিয়ে যেতে চাই। তো শুধুমাত্র যে এটা আমার প্রচেষ্টা তা না, এর পাশাপাশি আমার বাবা মা রয়েছে, আমার দাদা রয়েছে, আমার সমস্ত সৃজনী ডান্স একাডেমির মেম্বাররা রয়েছে। তারা না থাকলে আমি এটা করতে পারতাম না। তো আমি চাইবো আগাম আগামী জীবনে সৃজনী ডান্স একাডেমি দেশের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ুক, সবাই এক নামে যেন চিনে। আমরা প্রথমে র্যালির মাধ্যমে শুরু করেছি, মানে ওরে গৃহবাসী খোলদার খোল, মানে এই যে দোল এসে গেছে সেটা আমরা সবাইকে জানালাম যে সবাই দরজা খুলে দেখো যে দোল এসে গেছে, তো সেটার মাধ্যমে আমরা শুরু করি। এছাড়া আরও বিভিন্ন রকম নাচ রয়েছে, গান আছে, গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীত গাইছে, একজন কীর্তন গাইবে, তো আরও অনেক অনেক চমক রয়েছে। পুরোটাই বসন্তকে নিয়ে। এই হিসাবে আমাদের মধ্যে রয়েছেন অভিলাষবাবু রয়েছেন, অভিলাষ স্যার রয়েছেন, কীর্তন যে গাইছে সেও রবীন্দ্রভারতীর পাস আউট, আমিও রবীন্দ্রভারতী থেকে পাস আউট করেছি, আরও অনেকেই রয়েছে।
কি
এখানে মেন হচ্ছে ভরতনাট্যম, পাশাপাশি রবীন্দ্রনৃত্য শেখানো হয়, ক্রিয়েটিভ শেখানো হয়, লোকনৃত্য শুরু করে সমস্ত কিছু শেখানো হয়, সৃজনশীল থেকে সব সব কিছু। অ্যাড্রেস হচ্ছে কুলাই, পাঁচলা হাওড়া।
ফোন করতে চায়?
ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero one eight seven three three five.
Bureau report, AMAR KOLOM।